এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
তুমি আমার এমনই একজন,
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখ।
মাত্র চার বছরের অভিনয় জীবনে নামের পাশে যুক্ত হয়েছিল মেগাস্টার উপাধি। হ্যাঁ, বলছিলাম বাংলাদেশের নব্বই দশকের স্টাইলিশ অভিনেতা সালমান শাহর কথা। আজকের ভিডিওতে আমরা দেখব সালমান শাহর জীবনের কালজয়ী সেরা দশটি গান।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। আমাদের ভিডিওর শুরুতেই রয়েছে তুমি আমার এমনই একজন।
তুমি আমার এমনই একজন,
গানটি হলো উনিশশো সাতানব্বই সালের আনন্দ অশ্রু সিনেমার
এক জনমের ভালোবাসা, এক জনমের এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
এবং গানটি গেয়েছেন নব্বই দশকের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাপা।
ভালোবাসার সাগর তুমি, বুকে অথই জল, তোমার মিলনে বুঝি গো জীবন বিরহে।
এরপর রয়েছে ও আমার বন্ধু গো।
ও আমার বন্ধু গো চিরসাথী,
সালমান শাহর সবচেয়ে জনপ্রিয় গানগুলোর মধ্যে এটি একটি।
একসাথে রয়েছি দুজন এক ডোরে,
ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আস
এই গানটি ছিল কেয়ামত থেকে কেয়ামত সিনেমার অংশ।
হাত দুটি ধরেছি তোমার, মানব না কোন।
তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল।
তো গানটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এরপর রয়েছে সালমান শাহ অভিনীত প্রিয়জন সিনেমার গান এ জীবনে যারে চেয়েছি।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
নব্বই দশকের এই রোম্যান্টিক গানটি আজও শ্রোতাদের মনে জায়গা করে আছে।
তুমি ছিলে না, ছিল না আশা,
ফোটালে আমার মুখে সুখের ভাষা।
এই কালজয়ী গানটিতে কণ্ঠ দিয়েছেন কিংবদন্তি দুই শিল্পী এন্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিন।
তুমি নয়নে নয়নে শুধু।
এ জীবনে যারে চেয়েছি
এরপর দেখবেন সালমান শাহ ও শাবনূর অভিনীত তোমাকে চাই সিনেমার আইকনিক গান ভালো আছি ভালো থেকো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানা
বিটিভির সেই সাদা কালো পর্দায় এই গানগুলোই ছিল আমাদের বিনোদনের অন্যতম মাধ্যম।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি।
লিজেন্ডারি এই গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে,
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি।
সেই সময়ের আরেকটি আইকনিক গান তুমি মোর জীবনের ভাবনা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখ।
এই গানগুলোর মাধ্যমে কোটি ভক্তের হৃদয়ে চিরজীবী হয়ে থাকবেন সালমান শাহ।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে।
তুমি আমার আষাঢ় শ্রাবণ, তুমি বসন্ত,
এমন গানগুলোই প্রমাণ করে তিনি সেই সময়ে কতটা স্টাইলিশ ও আধুনিক ছিলেন।
ভালোবাসার নদী তুমি, আমি তোমার।
গানটি ছিল সালমান ও কাঞ্চির আনন্দ অশ্রু সিনেমার।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে।
এরপর রয়েছে নব্বই দশকের আইকনিক গান সব সখীরে পার করিতে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব।
গানটি আজও অনেকের মুখে মুখে গুনগুন করে গাইতে শোনা যায়।
ও সুজন সখীরে, প্রেমের ঘাটে পারা পার
গানটি ছিল সেই সময়ের সুপারহিট সিনেমা সুজন সখীর।
থাকো সখী ঋণী থাকো কড়ি লব না।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করি লই।
সিনেমা ও গানটিতে শাবনূর এবং সালমান শাহর চোখ ধাঁধানো অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল।
যেমন খুশি তেমন করে যাচাই করে লাও, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
গাইস, এরপর রয়েছে তোমাকে চাই সিনেমার আরেকটি জনপ্রিয় গান তোমাকে চাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু।
সালমান শাহ ও শাবনূর জুটির জনপ্রিয়তার পেছনে এই গানের অবদান ছিল অনন্য।
চোখের স্বপন তুমি, বুকের কাঁপন তুমি,
বাঁধন হারা মনটা আমার শাসন,
বরাবরের মতোই এই গানটিও গেয়েছে এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
আর কিছু জীবনে পাই বা না পাই।
এরপর রয়েছে সালমান শাহ ও শাবনূর অভিনীত চাওয়া থেকে পাওয়া সিনেমার গান সাথী তুমি আমার।
সাথী তুমি আমার জীবনে,
প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার বিটিভির সাদা কালো পর্দায় এই সিনেমা এবং গানগুলো কতই না দেখা হতো।
তুমি আমার সুখের চাওয়া পাওয়া যে সারা
যদি সালমান শাহ আজও বেঁচে থাকতেন, হয়তো আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিও দেখত বলিউডের সমৃদ্ধতার ছায়া।
সাথী তুমি আমার মরণে।
এনিওয়ে গাইস, এখন রয়েছে সালমান শাহর একটি ইমোশনাল গান ও সাথীরে।
ও সাথী রে, যেও না
খুব সম্ভবত সামনের আরও কয়েক প্রজন্মও এই গানগুলো আমাদের মতোই উপভোগ করবে।
তোমারই মনে আমার এই মন,
যাব না কখনো দূরে,
গানটি ছিল সালমান শাহ ও শাবনূর অভিনীত স্বপ্নের ঠিকানা সিনেমার অংশ।
সেই ছবি কভু দিও না কমুছে।
জীবনে আছি মরণে রব।
যাই হোক, তারপর রয়েছে কাল তো ছিলাম ভালো।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কই।
সময়ের জনপ্রিয় দুই তারকা মৌসুমী ও সালমান শাহর রসায়ন গানটিকে করে তুলেছিল অনন্য।
লাজের কলি ফুটিয়ে দিল হাতের উপর সে,
আর রুনা লায়লার কণ্ঠ নিয়ে তো আর কিছু বলার প্রয়োজন নেই।
ঘরেতে মন টেকে না, বাহিরে সুখ মেলে না, না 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 একলা রইতে পারি না।
গানটি ছিল উনিশশো চুরানব্বই সালের অন্তরে অন্তরে সিনেমার অংশ। এরপর তুমি আমার সিনেমার গান জ্বালাইয়া প্রেমের বাতি।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু।
সালমান শাহ ছিলেন নব্বই দশকের স্টাইল কিং, যা আপনাকে স্বীকার করতেই হবে।
এত আশা ভালোবাসা কেমনে ভুলিলা, অন্তরে বসিয়া তুমি তুমি দাও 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 দেখা আমারে।
মৃত্যুর ত্রিশ বছর পেরিয়ে গেলেও তার সিনেমা এবং ব্যক্তিত্ব আজও বাংলার মানুষকে অনুপ্রাণিত করে। তো আপনারা কে কে তার মৃত্যুর বিচার চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তেমনই আরেকটি আইকনিক গান স্বপ্নের নায়ক।
নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে,
হাজারো ফালতু গানের ভিড়ে বর্তমানে এমন গানগুলোর প্রচলন নেই বললেই চলে।
চোখ মেলে যারে পেয়েছি তারে ভালোবে।
যাই হোক, গানটি ছিল স্বপ্নের নায়ক সিনেমার থেকে।
স্বপ্নের নায়ক সে তুমি, স্বপ্নের নায়ক সে।
তারপর লিস্টের সর্বশেষে আমরা রেখেছি ওগো আমার সুন্দর মানুষ গানটি।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো,
এটি ছিল সালমান শাবনূরের চাওয়া থেকে পাওয়া সিনেমার গান
দোহাই লাগে সুন্দর মানুষ, একটা কথা মানো, তুমি বিনা এখন থেকে মিলনের ক্ষণ শুধু তুমি গোনো, তুমি বিনা।
এবং গানে কণ্ঠ দিয়েছে কনক চাপা। সো গাইস, এই তো ছিল বাংলার মহানায়ক সালমান শাহর জীবনের কালজয়ী দশটি গান। আপনারা সবাই জানেন বর্তমানে সালমান শাহর মৃত্যু নিয়ে নতুন একটি ইস্যু সামনে এসেছে। আমরা সবাই চাই তার মৃত্যুর সঠিক বিচার হোক। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।